প্রিয় দর্শকবৃন্দ, আজ আমরা শুনব নবী ইব্রাহিম আলাইহিসসালাম এর সেই অবিশ্বাস্য কাহিনী, যখন তাকে বিশাল আগুনে নিক্ষেপ করা হয়েছিল। নবী ইব্রাহিম আলাইহিসসালাম তার কওমকে বারবার ডাকতেন, হে আমার জাতি, তোমরা কেন মূর্তির পূজা করো? আল্লাহই একমাত্র উপাস্য। তখন লোকজন বলে, না, আমরা আমাদের দেবতাদের ছাড়ব না। একদিন ইব্রাহিম আলাইহিসসালাম মন্দিরে প্রবেশ করলেন। তিনি সব ছোট ছোট মূর্তিগুলো ভেঙে ফেললেন আর বড় মূর্তির গলায় ঝুলিয়ে দিলেন কুঠার। লোকজন চিৎকার করতে লাগল, আমাদের দেবতাদেরকে ভেঙে ফেলেছে। তখন ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, হয়তো এই বড় মূর্তিই করেছে। যদি তোমরা বিশ্বাস না করো তবে একে জিজ্ঞেস করো। তার এরকম কথা শুনে কওম ক্রুদ্ধ হয়ে উঠল। তারা সিদ্ধান্ত নিল ইব্রাহিম আলাইহিসসালাম কে আগুনে পুড়িয়ে শাস্তি দেবে। অতঃপর তারা বিশাল অগ্নিকুণ্ড তৈরি করল। আগুন এত বড় হল যে পাখিরাও তার উপর দিয়ে উঠতে পারত না। তখন লোকেরা বলতে লাগল, তাকে আগুনে নিক্ষেপ করো, তাকে আগুনে নিক্ষেপ করো। যখন ইব্রাহিম আলাইহিসসালাম কে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করা হল, তখন আল্লাহর হুকুম নাজিল হল।
وَقُلْنَا يَا نَارُ كُونِي بَرْدًا وَسَلَامًا عَلَى إِبْرَاهِيمَ.
আমি বললাম, হে আগুন, তুমি হয়ে যাও শীতল ও শান্তি আমার ইব্রাহিমের জন্য। অতঃপর তাই হল। আল্লাহর কুদরতে আগুন ঠান্ডা হয়ে গেল। ইব্রাহিম আলাইহিসসালাম বিন্দুমাত্র ক্ষতিগ্রস্ত হলেন না। এই কাহিনী আমাদের শেখায়, যদি আমরা আল্লাহর উপর পূর্ণ আস্থা রাখি, তবে পৃথিবীর কোনো শক্তিই আমাদের ক্ষতি করতে পারবে না। অবশেষে আল্লাহর উপর ভরসা রাখুন, তাওহিদের পথে চলুন। আরও ইসলামিক গল্প শোনার জন্য আমাদের চ্যানেল আমার মঞ্জিলকে সাবস্ক্রাইব করুন।